নমস্কার বন্ধুরা, আজ আমি sukto recipe নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ঘরে যে আনাজ ছিল, সবজি ছিল, তাই দিয়েই এই শুক্তোটা করেছি। তো শীতকাল হলে তো কথাই ছিল না, আরও শিম, গাজর, রাঙা আলু, নানা সবজি আরও দেওয়া যেত, কিন্তু ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়েছি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল বা রিফাইন অয়েল যে কোনো একটাই গরম করে বড়ি ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিই। তারপর লম্বা করে কেটে রাখা করলা একটু নাড়াচাড়া করি দিয়ে, তারপর পেঁপে দিই, আলু দিই একসাথে। একটু নাড়াচাড়া করার পর আমি ডাঁটা কেটে রেখেছিলাম, ডাঁটা দিই, আর এখানে বেগুন দিই। লাস্টে নাড়াচাড়া করতে করতে নুন আর চিনিটা আন্দাজ মতো দিই, হলুদ দেওয়া হয় না, কালারের জন্য হালকা লঙ্কা গুঁড়ি দেওয়া যেতে পারে, না দিলেও হবে। তারপর আন্দাজ মতো জল বা দুধ দিতে পারেন আপনারা, আমি দুধ দিয়েছিলাম। ভালো করে ফুটানোর পর আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম অল্প সর্ষে, পোস্ত আর একটু বাদাম ভিজিয়ে পেস্ট করে নিয়েছিলাম। যখন সমস্ত সবজি ফুটে উঠবে তখন এই পেস্টটা দিতে হবে। পেস্টটা দিয়ে একটু ফুটানোর পরই আমি বড়িটা দিয়েছিলাম। তারপর একটা গুঁড়ো মশলা স্পেশাল করে রেখেছি ঘরে, যেটা আমি অনেক সবজিতেই দিয়ে থাকি, অনেক রান্নাতেই দিয়ে থাকি। এটা দেওয়ার দিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো লাস্টে ওটার recipe শেয়ার করছি। তো এই ছিল আমার ঘরে বানানো এই sukto. আমি নানাভাবেই বানিয়ে থাকি, তো অবশ্যই এইভাবে আপনারাও একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এমনিও কম বেশি সবাই sukto বানাতে জানেন। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। তো এই তো sukto তো বানিয়েছি, আরও বানিয়েছি যেগুলো মুসুর ডাল পাতলা করে, পটল আলুর তরকারি আর মাছের ঝোল। এটা হচ্ছে কচু আলু দিয়ে করেছি। এই ছিল বাকি রান্নাগুলো। তো আপনাদেরকে sukto রেসিপিটাই বলে দিলাম কিভাবে আমি করেছি। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমি বুঝতে পারি আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছেছে কিনা, আর কমেন্টের মাধ্যমে আপনাদের প্রোফাইলেও আমি যেতে পারি, এতে আমার সুবিধা হয়।
এখানে দেওয়া হয়েছে জিরে, ধনে, মেথি, পাঁচফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলায় আছে লং, এলাচ, দারচিনি, সর্ষে, সব ভেজে, শুকনো ভেজে নেওয়া হয়েছে একসাথে। তারপর ভাজা ছাড়াও আমি কিছুটা সর্ষে এমনিও দিয়ে গুঁড়ো করে নিয়েছি সব একসাথে। তো এই মশলাটা কিন্তু যে কোনো recipe র সঙ্গে দিলে, রেসিপিতে দিলে রান্নার পর রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই ট্রাই করবেন। Thank you for.